এটা হচ্ছে লাস প্যাকা সিটি আমি আছি হোটেল প্লামিঙ্গো হোটেল অ্যান্ড রিসর্ট খুবই সুন্দর প্লেস লাস প্যাকের নেভাডা ইউএসএ এটা নিউ ইয়র্ক থেকে ছয় ঘন্টা ফ্লাইট ছয় ঘন্টা ফ্লাইটে আসতে হয় এই রিসর্টটা খুবই সুন্দর আপনারা চাইলে আসতে পারেন দিস ইজ ফ্লামিঙ্গো হোটেল অ্যান্ড রিসর্ট এন্ড হোটেল ইউ ক্যান কাম হিয়ার ইউ ক্যান এনজয় ইয়ার সেলফ ইউর ফ্যামিলি উইথ ফ্রেন্ডস এড ভেরি বিউটিফুল প্লেস এন্ড ভেরি এক্সপেন্সিভ সিটি ইন নেভাডা নেভাডা লস প্যাকা সিটি so you should come once in your life uh, when you have time so it's very beautiful outside is hot it's not hard it's cold and hard both places so uh, you can move yourself uh, with your family it's, it's, it's expensive city expensive las vegas city is expensive city in america as well as nevada nevada state is uh, more than is it expensive more than new york city i thought it's new york new york is the best or expensive city it's not uh he came here uh, yesterday uh, Everything is possible. more than double newer so when you come in make sure bring more money a lot of money and uh, is is a little bit hotter uh, than newer it's not cold it's not hotter it's a little bit regular it's very pretty cool it's a very beautiful it's a, like uh, 34 place and 34 floor uh, hotel and uh, hotel is, is like cheap it's not that expensive ফিফটি ডলাৰ পাৰ নাইট এণ্ড অল্ছো ৰিজৰ্ট থ্ৰী হাণ্ড্ৰেড ডলাৰ এই ট'টেল ওৱান হাণ্ড্ৰেড ফিফটি ডলাৰ পাৰ নাইট অলছো হাণ্ড্ৰেড ডলাৰ পাৰ নাইট এজন কম ইউ কম ইাইক টেন ইউ কম ইউৰ ফেমিলি ইজ মোৰ চিপাৰ ইট ভেৰিজ লাৰ্ড অফ ডাক লিথ প্ৰেফ আটা উলাৰি ইজ হেল্পিং আউট দেখ আমি তোটা উইল লিভিং আফটার চিঠি করতেই আমি জান সবাই অ্যারাউন্ড ইয়া হাউ টু হাউ ইজ বিউটিফুল জাস্ট স্টে উইথ মি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আমি আবার ঘুরে দেখাবো এক সুন্দর সুন্দর দিয়ে দেখায় ঘুরা এদিকে তো আশা করি আশা করি বাংলাদেশি দ্বারা কিন্তু অবশ্যই আসবেন লাস পাখা ইতিপাখা আজকে মিসিপ আপনারা দেখলে বুঝতে পারবো কত সুন্দর চিঠি হাউ ইজ বিউটিফুল বাট ইজ অ্যাক্সফ্যানশিপ আমি ঘুরে ঘুরে সবাই নিয়ে দেখাচ্ছি যে আ তাহলে একটু ব্রিজ আছে একটু কাজে যাবে আমার সাথে থাকেন তুমি এদিকে থাকা

সব জায়গায় সুতালি ক্যাসিনো রাইট ওকে সো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি তুমি একটু অপেক্ষা করে আসতেছি আমি খুবই সুন্দর জায়গায় যে দেখাচ্ছি আমি সব দিকে সবাই আসতেছে হাঁটতেছে ও সরি অনেক সুন্দর সুন্দর ঝর্ণা আছে ইজ লাইক ওয়াটার ফলস হ্যাঁ এই যে আমি অনেক খেজুর গাছ আছে অনেক সুন্দর সুন্দর আর প্রচুর মানুষ আছে একবারে বাংলাদেশের ইস্টের মতন খুবই সুন্দর খেজুর গাছ আছে এই যে খেজুর গাছ দেখাচ্ছি ওইদিকে প্রচুর মানুষ হোটেল ওইদিকে ক্যাসিনো আছে যদিও আমরা ক্যাসিনো খেলতে জানি না বা বুঝি না তো প্রচুর মানুষ আসতেছে খেলতেছে আমি দেখাচ্ছি ভেরি বিউটিফুল ভেরি বিউটিফুল উই ক্যান হিয়ার ইয়ার টারে ফর ফোর ডেজ সোই কেন গো চার্টার ফ্লাইট উইথ এরিজোনা এরিজোনা ইজ ক্লোজ টু লিটি সো ক্যান গো উইথ এরিজোনা এজ ওয়েল গ্র্যান্ড কেনার উইল গো গ্র্যান্ড ক্যানোর টু মোরো উইল লাইক চার্টার ফ্লাইট প্রাইভেট স্মল হেলিকপ্টার ওর প্রাইভেট জেট ওর সামথিং অ্যালস ওয়াট এভার দে বাস সো গুরু করে দেখাচ্ছি কিনা ইন্টারনেট একটু সমস্যা করতেছে এই যে প্রচুর ঢাক আছে এখানে অনেক হাঁস ও যে আমরা বিস্তলার মধ্যে পড়ছে সো খুবই সুন্দর এখানে বড় বড় বক আছে এই যে খুবই সুন্দর দেখেন আশা করি সবার ভালো লাগবে আসলে আমেরিকাই যে আমেরিকা আমেরিকার মতো পৃথিবীতে কোনো দেশ হইতে পারে না যে তুই বাংলাদেশের মানুষটা লাফালাফি করে এটা বলো ওইটা বলো আমেরিকা ইজ আমেরিকা ইজ নট এনি আদার কান্ট্রি গেটার দিন আমেরিকা এভরিথিং ইজ অ্যাভেলেবল ইজ হিয়ার এই যে হোটেল আরও দেখাচ্ছি ঘুরে ঘুরে বেশিক্ষণ আমি লাইভ করবো না আমরা যাইতে হবে ঘুরতে ঘুরতে বাড়িতে হবে গাড়ি আসা গাড়ি আসতেছে আমাদের সো এই যে প্রচুর হাঁস আছে এখানে এই যে অনেক বক আছে এই যে বড় বড় বক দেখা যায় দেখাচ্ছি ওই আমাদের বিশতলায় হোটেল পড়ছে আমি হোটেল দেখাচ্ছি এই যে হোটেল ও এই যে আমি এই মুহূর্তে বিদায় নিবো যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন সো আশা করে ভালো থাকবেন আর দোয়া করবেন ইনশাল্লাহ আমার ইচ্ছা পৃথিবীটা ঘুরে দেখার আল্লাহ যেহেতু সুযোগ দিছে সেই সুযোগটা কাজে লাগাবো ফ্রম বাই রাইডাউ লাস ভ্যাগাস ফ্রামিংগো হোটেল অ্যান্ড রিসোর্ট সো গুড নাইট গুড ডে গুড মর্নিং ইচ্ছে নেব্রি ওন মাই ও ফ্রেন্স ফ্রম আল্লাহ